নমস্কার বন্ধুরা, আমি Tamal Maiti, green paradise nursery, আর আমরা দেখছেন ছাদ কৃষি CHANNEL R। আমরা গাছের পরিচর্যা সংক্রান্ত জানতে গেলে যে কোনো ফল বা ফুলের গাছ এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, তাতে আপনাদের কিছু না কিছু কাজে লেগে যাবে। এবার আপনাদের আজকে একটা জিনিস বলি, আম গাছ। আম গাছের এই সময়টা October, November, December, September, October, November, December, মানে এই 4 মাস আর গাছে কোনো রকম খাবার দেবেন না, রিপোর্টিং করবেন না, খাবার দেবেন না। যারা আম গাছে ফল চাইছেন, টবের আম গাছে মাটিতে বা টবেতে যাদের আম গাছ আছে তারা কিন্তু আর খাবার দেবেন না। কেন বলে দিচ্ছি, আপনাকে একটা জিনিস দেখিয়ে দিই, তাহলে বুঝতে পারবেন। ছোট্ট একটা জিনিস দেখিয়ে দিই। যারা গাছকে ঝাঁকড়া করবেন তারা আলাদা কাছে। যদি এই গাছটায় ফল নিতে চান তাহলে কিন্তু আর আপনি যদি খাবার দেন তাহলে এই ধরনের ডগা বেরিয়ে যাবে, নতুন ডগা ছেড়ে দেবে। এই নতুন ডগা ছেড়ে দিলে কিন্তু আর বোল আসবে না, এরকম পুরোনো ডগা হতে চাওয়া যাবে। আপনাকে এই গাছটায় বোল এলে আমরা দেখিয়ে দিতে পারবো। জানুয়ারি মাসের শেষে, ফেব্রুয়ারি মাসে এই গাছটা বোল আসার সম্ভাবনা আছে। সেই বোল এলে, আমের বোল মুকুল এলে আর কি, যেটা বলি মুকুল, তখন আমি দেখাতে পারবো। যদি আপনাকে এই গাছটা দেখুন, এই গাছটা আপনারা বোল আসতে পারে, এটা বোল আসার সম্ভাবনা আছে। কিন্তু আপনাদের বলছি এই গাছটা কিন্তু এই নতুন ডগা ছেড়ে দিয়েছে, কিন্তু এটা হবে না। একমাত্র কাটিমন, ভাস্তারা, দোফালা এগুলো হলেও হতে পারে। কিন্তু সবসময় খেয়াল রাখবেন, যদি আপনার গাছটা যদি এরকম ডগা ছেড়ে দেয় তাহলে নতুন ডগাতে বোল আসে না, বোল আসার সম্ভাবনা কম। কিছু কিছু বিদেশি ভ্যারাইটি আসে, আসে না তা না, কিন্তু সেটা রেয়ার। দেখুন, কোনো ঘটনা ঘটে গেলে, মানে অ্যাবসার্ড কিছু ঘটনা ঘটে, সেটার জন্য কিন্তু মূলত নয়, মূলত যেটা স্বাভাবিক হয় 80% বা 90% যে সিস্টেমে চলে সেটাই বলছি। কিন্তু কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে নতুন বলেও বোল এসছে, সেটাকে ধরা হয় না, ধরা হয় কোনটা যেটা পরিমাণটা বেশি হয় সেটাকে ধরেই কথা বলছি। তাহলে আপনারা এই সময় যদি এই আম গাছের এই এই যে গাছগুলোকে যদি ফটাং করে খাবার দেন, খাবার নিয়ে নেবে। আর একটা কথা বলে কি, এই মাস, এই 3টে থেকে 4টে মাস গাছকে আর রিপোর্টিং করবেন না, শেকড় কাটবেন না, কিছু করবেন না। এখন ওরা গাছ কিন্তু শেকড় ঘুমোয়, শেকড় ঘুমোয়। এখন আপনি আম গাছ বসিয়ে আপনি যে খুব তাড়াতাড়ি গাছে ডেভেলপ হবে তা না, ডেভেলপ খুব বেশি হবে না। এইবার অনেকে বলতে পারেন, দাদা আমি এখন ফল নেবো না, আমি ঝাগড়া করবো, ঠিক আমি এরকম করে ঝাগড়া করবো গাছটাকে। তাহলে আপনার কি করতে হবে, অরিজিনালি বাস্তবে যেটা বাস্তব সেটা আপনি খাবার দেন, এরকম খাবার দেবেন। এরকম দেখুন ছোট্ট টব, এই দেখুন 10 ইঞ্চি টবে এরকম গাছটা ঝাগড়া হয়েছে, তাহলে আমি ঝাগড়া করতে গেলে আপনি খাবার দিয়ে রাখুন। এখনো গাছের পাতা ঠেলতে পারে, অথবা জানুয়ারি মাসে প্রথম দিকে পাতা ঠেলে দেবে, হ্যাঁ, তখন ঝাগড়া হয়ে গেল। আপনি যে এটা করতে পারেন, কিন্তু ঝাগড়া করবেন আবার ফলও নেবেন, দুটো একসঙ্গে হবে না। গাছকে গ্রোথ করাবেন আবার ফলও নেবেন, এটা দুটো একসঙ্গে হবে না, দুটো একসঙ্গে করা হবে না। আপনি যে কোনো একটা ডিসিশন নিতে হবে যে প্রথমে আমি গাছকে বাড়িয়ে নেবো, ঝাগড়া করে নেবো, তারপর আমি ফল নেবো, এই একটা ডিসিশন। আর অথবা আমি আমার ঝাগড়া হওয়ার দরকার নেই, এই প্রথম থেকে গাছে ফল নেবো, এই একটা ডিসিশন। এই দুটো ডিসিশন কিন্তু আপনাকে ঠিক করতে হবে। এই আমি আজকে শুধু পরামর্শ দিচ্ছি যে গাছে খাবারটা কথা বলছি না, কি কি খাবার দিলে গাছ গ্রোথ হবে সেটা পরে অনুষ্ঠানে দেখিয়ে দেবো। কিন্তু মূলত আপনাকে দেখাচ্ছি যে গাছের গ্রোথ হলে বা আম গাছের হঠাৎ করে এই সময় যদি গ্রোথ করে ফেলেন তাহলে গাছের কি সমস্যা হতে পারে আর কি হবে না সেটা বললাম। যে আম গাছে মুকুল নিতে গেলে এখন কিছু করার দরকার নেই, আপনারা খাবার দেবেন, সবাই দেবেন, সেটা জানুয়ারি মাসে দেবেন। জানুয়ারি মাসে শেষের দিকে বা জানুয়ারি মাসে 15 তারিখের পর খাবারটা দেবেন। যেটা হচ্ছে আমি একটা মিক্সিং সার করে দিচ্ছি, ওই মিক্সিং সার এর টব পিছু এরম এরম যদি টব হয় তাহলে এক মুঠো দেবেন, আর তার সঙ্গে দু মুঠো ভার্মি কম্পোস্ট দিয়ে আপনি গাছকে দিয়ে দেবেন। গিয়ে দিয়ে আপনি জল দেবেন, ওই সময় গাছকে গ্রোথ এই মাথা ঠেলে দেবে, তখন কিন্তু বোল এসে যাবে। কিন্তু এটা বলার পর কিন্তু যখনই খাবার দেবেন তার কাজ করে 15 থেকে 20 দিন বা এক মাস পর থেকে কাজ করে। এটাকে মনে রেখে কাজ করবেন, তাহলে আপনার কিন্তু সব ব্যালেন্স হবে, তাহলে আপনি কিন্তু কাজ করবেন। হ্যাঁ, আর একটা কথা, গাছকে খেয়াল রাখতে হবে, গাছকে রোগ পোকা মুক্ত থেকে রাখতে গেলে আপনাকে বিষ তেল বা কীটনাশকটা দিয়ে যেতে হবে নিয়মিত। সেটা দিয়ে গেলে আপনার কীটনাশক ভালো থাকবে, এটা বলবেন। আর যাদের আর একটা যেগুলো সমস্যা পাতা পড়া রোগ, সেটা পরবর্তীকালে আপনাকে বলে দেবো, ওটার জন্য আলাদা করে একটা ভিডিও করে দেবো, তাহলে পাতা পড়া রোগ কেন হয়, কি জন্য হয় সেটা দেখাবার জন্য। নমস্কার বন্ধু, আজকে এই পর্যন্ত আম গাছের ভিডিও নিয়ে।